নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন পরিপূর্ণ নেতা ছিলেন, যিনি শুধু যুদ্ধের ময়দানে নন, যুদ্ধের পরিকল্পনাতেও ছিলেন অতুলনীয়। যা আমরা আগের ভিডিওতে জেনেছিলাম, তিনি ৯টি গাজওয়ায় স্বয়ং অংশ নিয়েছিলেন। কিন্তু আজ আমরা জানব সেই সব যুদ্ধের কথা যেগুলোর পেছনে ছিল তার কৌশল, নির্দেশনা আর দূরদর্শিতা, যদিও তিনি স্বয়ং ময়দানে ছিলেন না। এই ভিডিওতে আপনি জানবেন কিভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ পরিচালনা করতেন দূর থেকে, কোন কোন গাজওয়াতে তিনি না থেকেও বিজয় অর্জন হয়েছে, ইসলামের কৌশলগত প্রতিরক্ষা কেমন ছিল। এটাই সেই ইতিহাস যা শুধু ময়দানের বীরত্ব নয়, নেতৃত্বের গভীরতা ও দূরদর্শিতার সাক্ষী। চলুন শুরু করি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অংশগ্রহণহীন কিন্তু নির্দেশিত যুদ্ধগুলোর বিস্ময়কর ইতিহাস। ১. গাজওয়া আল আবওয়া, প্রথম হিজরি। এটি ছিল নবীজির প্রথম সামরিক অভিযান। কোনো যুদ্ধ হয়নি, কুরাইশদের পথরুদ্ধ করার চেষ্টা ছিল।
গাজওয়া বুয়াত, প্রথম হিজরি, কুরাইশদের একটি বাণিজ্য কাফেলা আটকাতে গমন, তবে সংঘর্ষ হয়নি। গাজোয়া উসাইরা, দ্বিতীয় হিজরি, মক্কার কাফেলা আটকাতে চেষ্টা, কিন্তু কাফেলা অন্য পথে চলে যায়। গাজোয়া বদর, দ্বিতীয় হিজরি, ইসলাম ও কুফরের প্রথম মুখোমুখি যুদ্ধ। মুসলমান ৩১৩ জন, কুরাইশ ১,০০০ জন। বিজয় মুসলমানদের। এটি ইসলামের আত্মপ্রকাশের গুরুত্বপূর্ণ মাইলফলক। গাজোয়া বনু সালিম, দ্বিতীয় হিজরি, কাফেলা বাধা ও কুরাইশের গোত্রকে প্রতিরোধের উদ্দেশ্যে অভিযান। গাজোয়া সাউইক, দ্বিতীয় হিজরি, আবু সুফিয়ান মদিনা আক্রমণ করতে আসে, নবীজি প্রতিহত করেন। গাজোয়া গাতফান, তৃতীয় হিজরি, গাতফান গোত্রের আক্রমণের প্রস্তুতি থামানোর জন্য অভিযান।
এরপর গাজোয়া বদর দ্বিতীয়, তৃতীয় হিজরি, কুরাইশরা প্রতিশোধ নিতে চাইলেও যুদ্ধ না করে ফিরে যায়। গাজোয়া উহুদ, তৃতীয় হিজরি, মুসলমানদের আংশিক পরাজয়, নবীজি আহত হন, সাহাবিদের বড় ক্ষতি হয়। পাহাড়ের প্রহরীদের অবাধ্যতা এর মূল কারণ। গাজোয়া হামরা উল আসাদ, তৃতীয় হিজরি, উহুদের পরে সাহসিকতার সঙ্গে শত্রুদের প্রতিরোধের মনোবল প্রদর্শন। গাজোয়া বনু নাজির, চতুর্থ হিজরি, ইহুদিদের বিশ্বাসঘাতকতার কারণে তাদের বহিষ্কার। গাজোয়া বদর সানিয়া, চতুর্থ হিজরি, কাফেলা আটকাতে অভিযান, কিন্তু যুদ্ধ হয়নি।
গাজওয়া দোমাতুল জন্দাল, পঞ্চম হিজরি, উত্তর সীমান্তে রোমান প্রভাবের আশঙ্কায় অভিযান। গাজোয়া খন্দক আহাব, পঞ্চম হিজরি, ১০,০০০ সৈন্য মুসলমানদের ঘিরে ফেলে, নবীজি খাল কেটে রক্ষা করেন মদিনা। বাতাস ও বিভ্রান্তির মাধ্যমে আল্লাহর সাহায্যে বিজয়। গাজোয়া বনু কুরাইজা, পঞ্চম হিজরি, খন্দক যুদ্ধে বিশ্বাসঘাতকতা করায় তাদের শাস্তি দেওয়া হয়। গাজোয়া বনু লি হয়ান, ষষ্ঠ হিজরি, একদল সাহাবিকে শহীদ করার প্রতিরোধে অভিযান।
গাজোয়া জাতুর রিকা, ষষ্ঠ হিজরি, পাহাড়ি অঞ্চলের শত্রুদের দমন এবং নামাজের সময় সতর্কতা শেখানোর শিক্ষা। গাজোয়া ইকার্দ, ষষ্ঠ হিজরি, কাফেলার উট লুটের জবাবে শত্রুদের ধাওয়া ও দমন।
১৯ গাজওয়া বনু মুস্তালিক, ষষ্ঠ হিজরি, শত্রুর আগাম আক্রমণ ঠেকাতে অভিযান। ২০ গাজওয়া হুদাইবিয়া অভিযান, ষষ্ঠ হিজরি, যুদ্ধ নয়, কাবা জিয়ারতের উদ্দেশ্যে শান্তি চুক্তি স্বাক্ষর হয়, সুলহে হুদাইবিয়া। ২১ গাজওয়া খায়বার, সপ্তম হিজরি, ইহুদিদের শক্ত দুর্গ, বিজয়ের মাধ্যমে ইসলামের দখল শক্তিশালী হয়। ২২ গাজওয়া ওমরা কাজা, সপ্তম হিজরি, হুদাইবিয়ার পরের বছর কাফেলা নিয়ে ওমরা আদায়। ২৩ গাজওয়া মক্কা বিজয়, অষ্টম হিজরি, মুসলমানদের রক্তপাতহীন সবচেয়ে বড় বিজয়, নবীজি সর্বজনীন ক্ষমা ঘোষণা করেন। ২৪ গাজওয়া হুনাইন, অষ্টম হিজরি, মুসলমানদের সংখ্যা বেশি হলেও প্রথমে বিপর্যয়, পরে ঈমানের জোরে বিজয়। ২৫ গাজওয়া তায়েফ, অষ্টম হিজরি, দুর্গে অবরোধ দিয়েও জয় হয়নি, পরবর্তীতে তারা ইসলাম গ্রহণ করে। ২৬ গাজওয়া তাবুক, নবম হিজরি, রোমানদের সম্ভাব্য আগ্রাসনের জবাবে নবীজি যাত্রা করেন, যুদ্ধ ছাড়াই ফিরে আসেন। ২৭ গাজওয়া বিদায় হজ অভিযান, দশম হিজরি, যদিও যুদ্ধ নয়, এটি ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ রাষ্ট্রীয় সফর ও ইসলামের পূর্ণতা ঘোষণার মুহূর্ত। মোট গাজওয়া ২৭টি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং অংশগ্রহণ করেছেন ৯টি। প্রতিটি গাজওয়া ছিল আত্মরক্ষা,
সত্য প্রতিষ্ঠা এবং আল্লাহর উপর তাওয়াক্কুল।